আগুনে পুড়ে মৃত্যু হলো এক গৃহবধূর। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে গোঘাটের কুমুরশা গ্রাম পঞ্চায়েতের শ্যামবাটি গ্রামে। মৃত গৃহবধূর নাম আশা বাউরি, বয়স তিরিশ বছর, বাড়ি বাঁকুড়া জেলার মোড়া গ্রামে। জানা গেছে, পাঁচ দিন আগে স্বামী যদু বাউরির সঙ্গে মাঠে ধান তোলার কাজে এসেছিলেন আশা দেবী। ওই গ্রামে একটি অস্থায়ী খড়ের কুঁড়ে বাড়িতে থাকতেন তারা। এদিন রাতে আশা দেবী ঘুমের ওষুধ খেয়ে মশা মারা ধূপ লাগিয়ে শুয়েছিলেন। সেই সময় অসাবধানবশত আগুন লেগে যায়। ওই ঘরে থাকা তার সহকর্মীরা আগুন দেখে বাইরে বেরিয়ে পড়তে সক্ষম হন, কিন্তু আশা দেবী কুঁড়ের মধ্যেই রয়ে যান। গ্রামবাসীরা ও ফায়ার ব্রিগেড চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। যদুবাবু জানান, ঘরের ভেতর তিনজন ছিলেন, তিনি পাশে অনুষ্ঠান দেখতে গিয়েছিলেন। অন্যদিকে কুমুরশা অঞ্চল তৃণমূলের সহসভাপতি পার্থ নাগ পরিবারগুলির পাশে থাকার আশ্বাস দেন।
তোমার তিনজন ছিল, আমি এখানে অর্কেস্ট্রা ছিল এই গ্রামে, আমি বলি একটু যাই, দিয়ে খানে খামে দেখছি সবাই আগুন আগুন করছে। দুজন বেরিয়ে পালিয়েছে আর একজন ছিল, ও বেরোতে পারে না। আশা বাউরি,
আশা বাউরি। কোথা থেকে আসছেন?
জেলা বাঁকুড়া, গ্রামের নাম হচ্ছে মোড়াগড়া।
আহ, উম, বয়সটা কিরকম হবে?
বয়স কত হবে?
তিরিশ।
তিরিশ হবে।
হুম, ছেড়ে দাও। এটা কি ঘটেছিল?
বিষয়টা দেখুন, ওনারা
লোগো কেটে ধর না, তুই তো লাইভ ধরিস। হ্যাঁ।
ওনারা প্রত্যেক বছর সিজন অনুযায়ী কাজে আসে। আলুর সিজনে আলু বসানোর সময় এসেছিলো, আবার এই বোরো রোয়া হচ্ছে এই সময়তে ওনারা কাজে এসেছেন। এই পাঁচ দিন হচ্ছে, ঠিক আছে, কাজে এসেছেন। ওনারা এসে তাঁবু খাটিয়ে থাকে, প্রত্যেকবারই তাঁবু খাটিয়ে থাকে, খড়ের ছাউনি দিয়ে আর দিয়ে বা খড় দিয়ে ঘিরে থাকে সে, ঠিক আছে। এবার সেইখানেতে কী হয়েছে যে ভেতরে তো তিনজন ছিল, হ্যাঁ, এবার ওরা সাতটা সাড়ে সাতটার সময় খাওয়া দাওয়া করে, সারাদিন খাটাখাটুনির পরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। সাতটা সাড়ে সাতটার সময় হচ্ছে ওই মশা মারা ধূপ আছে না, মশার জন্য মশা মারা ধূপ জ্বেলে শুয়েছিল। সেইখান থেকে কোনো কারণে খড়ে হয়তো আগুনটা লেগেছে, যেটা পাশাপাশি লোকের কাছ থেকে বা ওদের ফ্যামিলির যারা ছিল তাদের কাছ থেকে খবরটা পেলাম।
হুম
হ্যাঁ, যে সেই কারণে কিন্তু মানে মশা মারা ধূপের জন্য আগুনটা লেগেছে, এই দুর্ঘটনা ঘটেছে।
হুম কোথা থেকে কি এসেছিল?
ওনারা বাঁকুড়া থেকে আসছেন, প্রত্যেকবারই বাঁকুড়া থেকেই আসেন। এখানে প্রত্যেক বছরই কাজ আছে, প্রত্যেক সিজনে কাজে আসে, মাঠের কাজে, ঠিক আছে।
মাঠের কাজে। আর ক- বাকি যে দুজন ছিল?
বাকি যে দুজন ছিল বেরিয়ে পড়েছিল, বেরিয়ে আমাদের এই গ্রামের লোককে ডাকতে পেরেছিল। ওনারা এই বালতি করে জল নিয়ে এসে, ঠিক আছে, বালতি করে জল নিয়ে এসে আগুনটা নিয়ন্ত্রণে কোনো রকম আনতে পেরেছে, কিন্তু মানুষটাকে বাঁচাতে পারেনি।
এখানে দাঁড়িয়ে থেকে লাভ নাই, সবাই বালতি ধরো, একটু জল দাও, জল জল দাও দেখিনি, পাড়া লয় লোকজনকে ডাকো এখানে, ওই লেকচার মেরে কিছু
মৃত্যু, যে কোনো মৃত্যু দুঃখজনক,
হুম।
কাজ কাজ না, এখানে জল বালতি জল দাও
ঠিক আছে। আমরা খুবই
পুলিশ
তো,
কষ্ট, আমাদের অঞ্চলের মধ্যে এরকম ঘটনা
পুলিশকে খবর।
দশ বালতি জল দাও এখানে।
ঘটলো এই প্রথমবার।
হুম।
আমরা খুবই মানে হ্যাঁ, ফোর্স এসেছিলেন, ফোর্স এখনও আছেন, ঠিক আছে।
পুলিশকে জানিয়েছেন? ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন?
হ্যাঁ, বডি ময়নাতদন্তের কাছে। ওনাদের ফ্যামিলির প্রতি আমাদের যত রকম মানে সহযোগিতা আমাদের দলের থেকে, আমাদের পঞ্চায়েতের থেকে, আমরা সমস্ত দিক থেকে আমরা সহযোগিতা ওনার পরিবারের প্রতি আমাদের থাকবে।
যিনি মারা
আপনার পরিচয়?
আমি কুমোরশা অঞ্চলের সহসভাপতি, আমার নাম পার্থনাগ, কুমোরশা অঞ্চল সহসভাপতি।
গেছে তার কি নাম পরিচয় কিছু পাওয়া
পাঁচটা ছটা নাগাদ ওরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল।
হুম।
দিয়ে ঘটনাটা মোটামুটি নটা এরকম সময় হয়েছে, নটা সাড়ে নটার সময় এরকম।
নটা সাড়ে নটার দিক।
ওর পাশের গ্রামে ওর স্বামী গিয়েছিল অর্কেস্ট্রা দেখতে, আর বাদ বাকি তিনজন ছিল আরও, তিনজনের মধ্যে ওর স্ত্রী ছিল আর দুজন ছিল। ওরা দুজন সজাগ ছিল কিন্তু বেরিয়ে গেছে। ঘুমের ওষুধ ঘুমের ওষুধ খেয়ে যে মারা গেছে সে ঘুমের ওষুধ খেয়ে শুয়েছিল নাকি জানা যাচ্ছে, ওর স্বামী বলছিল।
আচ্ছা, ওর স্বামী বলছিল ও ঘুমের ওষুধ খেয়ে শুয়ে থাক।
তো হ্যাঁ, বলছে ওর একটু প্রবলেম ছিল, ঘুমের ওষুধ না খেলে ঘুম হয়নি।
আচ্ছা
তো ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিল, যেই অবস্থায় ঘুমোচ্ছিল সেই অবস্থাতেই রয়ে গেছে, উনি কিন্তু বুঝতে পারেনি, ঠিক আছে।
আচ্ছা,
আর পাশাপাশি যারা ছিল তারা তো সজাগ ছিল, তো বেরিয়ে গেছে, এটাই জানতে পারা যাচ্ছে।
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এই জায়গাটা হচ্ছে সামবাটি।
আচ্ছা, ওরা কোথা থেকে কাজে এসেছিলো?
ওরা ওই বাঁকুড়া টাকুড়া এরকম বলে, ওরা ওইখান থেকেই আসছিল, বাঁকুড়া থেকে।
প্রতিবারই আসে এখানে নাকি?
প্রতিবারই আসে, আলু সিজনেও এসেছিলো, ধান রুইতে এসছে, প্রতি বছরই ওরা আসে। ওরা আজকের নয়, অনেক বছর আসছে।
আচ্ছা, নাম নাম কি, যে মারা গেছে তার কোনো নাম জানা গেছে?
না, নাম টাম জানা না।
আপনার নাম?
আমার নাম তন্ময় আলু, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি? আগুন কারা নিভালো?
আর ওরা আমাদের পাড়ার লোকই সব নিভিয়েছে, ডেকে ডেকে সবাইকে ধরে নিয়ে এসেছিলাম, নিয়ে নিচে মোটামুটি নিয়ন্ত্রণে আনতে পেরেছে যতটুকু পেরেছে আর কি।
হুম।
এবার সব সময় তো কাছে লোক থাকে না, ওরা তো এক খামারের দিকে থাকে, বাড়ি পাড়ার ভিতরে তো নয়, এক সাইডে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই হিসাবে যারা যেমন কাছে ছিল এসে সবাই নিভিয়েছে।
আপনার নাম?
আমার নাম তন্ময় আলু।
তন্ময়?
তন্ময় আলু।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.